প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই।
সবার মতামতের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র করতে চাই বললেন ডক্টর ইউনূস। শেখ পরিবারের নামে থাকা ১৩ বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন। দীর্ঘ ১৭ বছর পর সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর কারামুক্ত। দেশে এইচএমপিভি আক্রান্ত নারীর মৃত্যু। জুলাই অভ্যুত্থানে শহীদদের প্রথম গেজেট প্রকাশ। হা'ম'লা'র প্র'তিবা'দে আয়োজিত মিছিলে এবার পুলিশের লা'ঠি'চা'র্জ। ডক্টর ফয়েজ হত্যা, শেখ হাসিনা, তারেক সিদ্দিকীসহ ৪১ জনের বিরুদ্ধে ট্রাইব্যুনালে অভিযোগ। আমার নাম ভাঙিয়ে অনেকেই ত'দ'বি'র- টে'ন্ডা'র'বা'জি করছে বললেন সারজিস। গুলশানে গ্রেপ্তার হলেন ওবায়দুল কাদেরের পালিত ছেলে। আমেরিকার লস অ্যাঞ্জেলসে এবার আগুনের টর্নেডো। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ৫ই অগস্ট ছিল ঐক্যবদ্ধ হওয়ার প্রতীক এবং ওই দিন একতার অনুভূতি ছিল। তিনি জানান, কাজ করতে হলে সবার মতামতের ভিত্তিতে করতে হবে, যাতে কোনো বিতর্ক না থাকে। বৃহস্পতিবার ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে সর্বদলীয় বৈঠকে তিনি এসব কথা বলেন। ডক্টর ইউনূস আরও বলেন, যে লক্ষ্য নিয়ে এ সরকার প্রতিষ্ঠিত হয়েছে তা নতুন উদ্যম পায় এবং সবার সঙ্গে কাজ করলে প্রাণ সঞ্চার হয়। অন্তর্বর্তী সরকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের নামে থাকা দেশের ১৩টি সরকারি বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে। নতুন সিদ্ধান্ত অনুযায়ী বিশ্ববিদ্যালয়গুলোর নাম এলাকা এবং বাংলাদেশের নাম অনুসারে রাখা হবে। এই তথ্য স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার ভেরিফাইড ফেসবুক পেজে জানিয়েছেন। ১৩টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে শেখ মুজিবুর রহমানের নামে ১০টি, শেখ ফজিলাতুন্নেসা মুজিবের নামে একটি, শেখ হাসিনার নামে একটি এবং মুজিবনগর নামে একটি বিশ্ববিদ্যালয় রয়েছে।
সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ১৭ বছর পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন। বৃহস্পতিবার দুপুর ১:৪৫টায় কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে তিনি মুক্তি পান। ঢাকা কেন্দ্রীয় কারাগারের senior jail super Suraiya Akter এই তথ্য নিশ্চিত করেছেন। এর আগে ১৪ জানুয়ারি আলোচিত ১০ ট্রাক অস্ত্র মামলায় যাবজ্জীবন কারাদণ্ড থেকে খালাস পান বাবর। হাইকোর্ট বেঞ্চ রায় ঘোষণা করে। এইচএমপিভি ভাইরাসে আক্রান্ত ৩০ বছর বয়সী সানজিদা আক্তার মহাখালী সংক্রামক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। ১২ জানুয়ারি তার এইচএমপিভি শনাক্ত হয়। সানজিদার বিদেশ সফরের কোনো ইতিহাস ছিল না। সংক্রামক ব্যাধি হাসপাতালের তত্ত্বাবধায়ক ডক্টর আরিফুল বাশার জানান, সানজিদা গতকাল সন্ধ্যা ৭টায় মারা যান। এটি দেশে এইচএমপিভি আক্রান্ত প্রথম মৃত্যুর ঘটনা হলেও তার মৃত্যুর জন্য শুধুমাত্র ভাইরাসটি দায়ী বলা যাচ্ছে না, কারণ তার অন্যান্য শারীরিক জটিলতাও ছিল। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ২০২৪ সালের জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের প্রথম গেজেট প্রকাশ করেছে, যেখানে ৮৩৪ জন শহীদের নাম স্থান পেয়েছে। গেজেটে মেডিকেল কেস আইডি, নাম, বাবার নাম, বর্তমান ও স্থায়ী ঠিকানা উল্লেখ করা হয়েছে। তবে মৃত্যুর স্থান বা তারিখ অন্তর্ভুক্ত করা হয়নি। এর আগে গত ২১শে ডিসেম্বর গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেল প্রথম ধাপের খসড়া তালিকা প্রকাশ করে, যাতে ৮৫৮ শহীদের নাম ও ১১,৫৫১ আহতের নাম ছিল। রাজধানীর মতিঝিলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড ভবনের সামনে বুধবারের হামলার প্রতিবাদে আজ আয়োজিত মিছিলে পুলিশ লাঠিচার্জ করেছে। এতে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের ভিডিও জার্নালিস্ট সহ ৭ জন আহত হয়েছেন। আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হলে প্রাথমিক চিকিৎসা দিয়ে তাদের ছেড়ে দেওয়া হয়। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক মোহাম্মদ ফারুক জানান, ৭ জনকে চিকিৎসা দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। লক্ষ্মীপুরে ২০১৩ সালের ২৩শে ডিসেম্বর জামাত নেতা ডক্টর ফয়েজ আহমেদকে গুলি করে হত্যা করার ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সামরিক উপদেষ্টা তারেক আহমেদ সিদ্দিকী সহ ৪১ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ দায়ের করা হয়েছে। বৃহস্পতিবার ফয়েজ আহমেদের ছেলে ডক্টর হাসানুল বান্না চিফ প্রসিকিউটর কার্যালয়ে এ অভিযোগ দায়ের করেন। অভিযোগে বলা হয়, ঘটনার দিন রাতে লক্ষ্মীপুর শহরের উত্তর তেমুহনীতে র্যাব ফয়েজ আহমেদকে গুলি করে হত্যা করে এবং পরে তার মরদেহ বাসার ছাদ থেকে নিচে ফেলে দেয়।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সারজিস আলমের নাম ভাঙিয়ে অনেকে বিভিন্ন তদবির, টেন্ডারবাজি ও সুবিধা আদায়ের চেষ্টা করছেন। বুধবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এমন মন্তব্য করেছেন সারজিস নিজেই। ফেসবুক পোস্টে সারজিস লিখেন, দেখা হলে অনেকেই ছবি তুলতে চায়, খারাপ দেখায় বলে সবসময় না বলা যায় না, কিন্তু কিছু থার্ড ক্লাস বুলশিট এসব ছবি রেফারেন্স হিসেবে দেখিয়ে আমার নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় তদবির, টেন্ডারবাজি ও সুবিধা আদায়ের চেষ্টা করছে বলে আমার কাছে অভিযোগ এসেছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের পালিত ছেলে আসাদুজ্জামান হিরুকে বুধবার মধ্যরাতে গুলশান থানা পুলিশ বাড্ডা থানার এক হত্যা মামলায় গ্রেপ্তার করেছে। পুলিশ জানায়, গোপন তথ্যের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়। আসাদুজ্জামান হিরু ৫ই অগস্টের পরবর্তী বাড্ডা থানায় মামলায় অভিযুক্ত ছিলেন। জানা গেছে, তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অর্থ যোগানদাতা ছিলেন এবং আওয়ামী লীগের শীর্ষ নেতা ওবায়দুল কাদেরের ছত্রছায়ায় অর্থ লোপাটে যুক্ত ছিলেন। লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানলে ২৫ জন নিহত ও ৬০ লাখের বেশি মানুষ ঝুঁকিতে রয়েছে। ৭ জানুয়ারি শুরু হওয়া দাবানল প্যালিসেডসে ও ইটন অঞ্চলে ১৪৫ বর্গ কিলোমিটার এলাকা পুড়িয়ে ফেলেছে। ১২,০০০ অবকাঠামো ধ্বংস এবং ৫৭,০০০ ঝুঁকিতে রয়েছে। সান্তা অ্যানা ঝোড়ো বাতাস দাবানলের বিস্তার বাড়াচ্ছে এবং আগুন নিয়ন্ত্রণে বাধা সৃষ্টি করছে। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তন ও গ্রিনহাউস গ্যাস দূষণ দাবানলের তীব্রতা বাড়াচ্ছে। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.